বাজেট দিয়েছে দিয়েছে আমাদের অন্তর্বর্তী সরকার। বাজেটের এই সময় যেসব খবর, মূল খবরগুলো, দ্বিতীয় সর্বোচ্চ মাসিক রেমিটেন্স, মে মাসে দুশো সাতানব্বই কোটি ডলার পেল Bangladesh. তারপর আগামী বছর থেকে অনলাইনে ট্যাক্স রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক। কাল থেকে পাওয়া যাবে নতুন টাকা, সংগ্রহ করবেন যেভাবে। যে বাজেটের লক্ষ্য নিরাময়, স্বপ্ন দেখা নয়। বাস, ট্রাক, ট্যাক্সির অগ্রিম কর বাড়ছে অষ্টাশি শতাংশ, পরিবহন ব্যয় বাড়ার শঙ্কা। বাজেটে প্রাথমিকের বরাদ্দ কমেছে, বাড়ছে মাধ্যমিক মাদ্রাসার। এক নজরে বাংলাদেশের তেপ্পান্নটি জাতীয় বাজেট রিটার্ন। নারী উদ্যোক্তাদের জন্য একশো পঁচিশ কোটি বরাদ্দ। চলতি অর্থবছরে উন্নয়ন সহযোগীদের থেকে আরও তিন দশমিক ছয় বিলিয়ন ডলার বাজেট সহায়তা প্রয়োজন বা প্রত্যাশা করছে সরকার। পাঁচ ক্যাটাগরির করমুক্ত আয়কর সীমা বাড়ানো হয়েছে পঁচিশ হাজার টাকা। স্বাস্থ্য খাতে বরাদ্দ একচল্লিশ হাজার নয়শো আট কোটি টাকা। বিগত পাঁচ কয়েক বছরের তুলনায় এবার বাজেট কমে গেছে, আগে শুধু বাড়ানোই হচ্ছিল।
কমতে পারে চিনি, তরল দুধ, ball point, sanitary napkin, L N B ice cream, computer monitor. বাড়তে পারে mobile phone, blade, washing machine, blender, plastic, সাবান, শ্যাম্পু। মোবাইলের দাম বাড়বে। দেড় হাজার মাদ্রাসা এমপিভুক্ত হচ্ছে। সিগারেটের দাম বাড়বে।